এখন এই পাঁচটা বুঝাইলাম, তুমি মুখস্থ করলা বা বুঝলা, কিন্তু তুমি প্রকৃতপক্ষে বিয়োগ পারো না। এই পাঁচটি দিয়েই যে প্রশ্ন আসবে এমন কোনো কোনো কথা নাই, কারণ আইসিটি প্রশ্ন হুবহু আসে না। দেখা যাচ্ছে যে কোনো না কোনো সংখ্যা পরিবর্তন করে তোমাকে প্রশ্ন করবে, তখন যেন তুমি পারো। আর এর কারণে কিন্তু বেসিক জানতে হবে। আর সিস্টেমটা হচ্ছে যে আমি এখানে কেন প্র্যাকটিস করাচ্ছি বেসিক তোমাদেরকে শেখানোর পরেও কেন শেখাচ্ছি, যে অনেক সময় তোমরা প্রশ্ন ধরতে পারো না সেই কারণে। যেমন দেখো আমি এক দাগ থেকে বুঝাই আসি, এখানে খুবই মানে একদম বেছে বেছে ভালো প্রশ্নগুলো যেগুলো বোর্ডে আসছে বা আসতে পারে এই টাইপের প্রশ্নই তোমাদেরকে শেখাচ্ছি পাঁচটি উদাহরণ দিয়ে। কিন্তু এই পাঁচটি পারলে বিয়োগ দিয়ে যদি পাঁচ হাজার প্রশ্ন করি পাঁচ হাজারই পারবে। আচ্ছা দেখো এক দাগে কি বলছে, এক দাগে বলছে এত থেকে এত বাইনারিতে বিয়োগফল কত। তার মানে এখানে বাইনারিতে তোমার বিয়োগ করতে বলছে, তাহলে আমরা এটা থেকে এটা বাইনারিতে বিয়োগ করব। এখন যদি তুমি ধরো বাইনারি বিয়োগ করো তাহলে অবশ্যই অ্যান্সারটা পারলাম, আর যদি তুমি বাইনারিতে বিয়োগ না পারো তাহলে তো পারবে না। এখন বাইনারি বিয়োগ ক্লাসটি করছো কিনা, মানে বেসিক ক্লাসটি করছো কিনা, যদি বেসিক না জানো তাহলে পারবে কেমনে। আচ্ছা আমি ধরে নিলাম তুমি বেসিক জানো, তারপর আমি সমাধান করে দিচ্ছি। তাহলে আমরা এইটা থেকে এটা বাইনারিতে বিয়োগ দিব। এখানে আছে ওয়ান ওয়ান জিরো, তারপর হচ্ছে ওয়ান জিরো, এটা থেকে বিয়োগ দিব হচ্ছে one zero one one one. কার নিয়মে বিয়োগ? বাইনারি নিয়মে। এবার বিয়োগ করো, এক আছে কত হইলে, এক আছে কত হইলে এই শূন্যকে কত বলবো? বিয়োগের সময় মাত্র দুটি কথা মনে রাখতে হয়, আর তিনটি কথা কি, উপরে আর নিচে মিলে গেলে ফলাফল শূন্য। যদি উপরে বড় হয় নিচে ছোট হয় নর্মাল বিয়োগ, অথবা উপরে যদি ছোট হয় উপরে যদি ছোট হয় নিচে যদি বড় হয় তাহলে উপরের ছোট সংখ্যাটিকে বেজ গিয়ে সাপোর্ট দিবে। তো আমরা এই মুহূর্তে আসি বাইনারিতে, বাইনারি বেজ হচ্ছে দুই। তো আমরা যদি বলি যে এক আছে কত হলে দশ হবে, আর পারলাম না, কারণ এখানে এক আছে কত হলে দশ বলা যাবে না, শূন্য মানেই দশ না, ওই শূন্যটাকে দুই সাপোর্ট দিবে, যেহেতু উপরের শূন্য ছোট তাহলে বলবো এক আছে কত হইলে দুই হবে। তো এক আছে কত হইলে দুই হইলে এক হয়, আর যখনই বেস সাপোর্ট দেয় তখনই হাতের এক হয়। তো এইবার ঘটনাক্রমে কি হলো, এবার ঘটনাক্রমে নিচে এক আর এক দুই, নিচে এক আর এক দুই, উপরের এক আবার ছোট। তো যখনই উপরে ছোট হবে তখনই বেস সাপোর্ট দিবে। তো এই দুই যখন আবার উপরে সাপোর্ট দেবে তাহলে হয়ে যাবে তিন। তো এইবার ঘটনাক্রমে আমরা কি বলবো, তিন থেকে দুই বাদ দিলে কত হয়, আবার তিন থেকে দুই বাদ দিলে এক হয়। তো যখন এখানে বেস সাপোর্ট দিচ্ছে তখনই হাতের এক। আচ্ছা এখন আবার ঘটনাক্রমে কি হলো, নিচে এক আর এক দুই, বুঝে ভালো করে, এক আর এক দুই, উপরে শূন্য, তো উপরে শূন্য আবার ছোট, তো আবার বেস সাপোর্ট দিবে, অর্থাৎ এই দুই যদি উপরে সাপোর্ট দেয়, এবার আমরা দেখতে পেলাম উপরে দুই নিচেও দুই, উপরে নিচে সমান সমান। তো বিয়োগের সময় উপরে আর নিচে সমান সমান হলে কি হয়, শূন্য হয়। ধরো আমি বসাই বুঝাচ্ছি আর কি। এরপরে ওই যে বেস সাপোর্ট দেওয়ার কারণে হাতের এক, এবার আবার উপরে এক নিচে এক, তো উপরে নিচে মিলে গেলে শূন্য, এবার আর বেস সাপোর্ট দেওয়ার প্রয়োজন নাই কারণ সমান হয়ে গেছে। একমাত্র বেস তখনই যাবে যখন উপরে ছোট হবে, এছাড়া বেস যাবে না। তাই উপরে নিচে মিলে গেলে শূন্য, উপরে নিচে মিলে গেলে শূন্য, বাইরের শূন্য বসে না। তো সঠিক অ্যান্সার হচ্ছে ওয়ান ওয়ান। তো ওয়ান ওয়ান কোথায় আছে, খ নম্বরে।